দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে অনেক কিছু কাজের ইটমেন্ট দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম ভালোবাসার ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে খেলনা রহমত বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনার আমরা খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

কথা বুঝতে পারছেন তবে অনেক করে দুষ্পণ করে ফেলা জায়গা জমি মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পণি করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আছে এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদা ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুর রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসে বাংলাদেশের আমাদের বাড়ি ঠিক আছে আমাদের জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবশে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার দাদা এখানে শিক্ষা করার জন্য জন্যgeqslantলো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে সরবালে বাদদার বাদদার সাথে সাথে ঘুরতেন আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আসেন এই ঠিকানাটা কোথায় এটা হলো সাবার সাবার এই যে ঠিকানায় যা আসেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফলে অনেকে

করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা দ্বারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তবে ভিডিওতে আমার টাকা পয়সা দেওয়া লাগে না আচ্ছা এটা ধরুন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন মালয়েশিয়া জার্মান ঠিক আছে এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে যে আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন এক একটা কাজের একটা ধারা আছে একটা কাজের একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এবার কার কোন লাগে তার কি নাম বয়স কিরকম গায়ের রং কিরকম উচ্চতা এখন দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা বলতে হবে তো এই যে ধরেন এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এটার কারণ কি অনেক যে মনে করেন যে দান্দামি কবিরাজ বাড়িছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যাপল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে

এই জন্য আমি চিকিৎসা দিয়ে থাকি তারপরে একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারাই এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজের ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে যায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা দিয়ে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা করি আচ্ছা আচ্ছা সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসবে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে রাষ্ট্র থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন

কিন্তু আধারিক জিনিস কথা বলছেন হাওয়া জাতীয় জিনিস ভিডিওর মাধ্যমে দেখানো যায় না অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না মনে করবেন এটা দেখানো যায় না এটা দেখাবেন বাস্তব চোখে আর তুমি নাম চালানের মাধ্যমে করতেছ আমি নাম করে দেবো জলন্তি বান মারি অনেকের প্যারালাইসিস বান মারি